বাংলাদেশ প্রতিদিন আয় করে থাকে কয়েক হাজার কোটি টাকা। এ পরিমাণ অর্থ নিয়ে বাংলাদেশ চাইলে ক্রয় করতে পারে শত শত যুদ্ধ বিমান। তাহলে কেন এখনও বাংলাদেশের আকাশপথে আধুনিক ফাইটার জেটের আধিপত্য নেই? আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের হাতে এত পরিমাণ টাকা থাকা সত্ত্বেও যুদ্ধ বিমান ক্রয় করছে না কেন, কোথায় খরচ করছে বাংলাদেশ এত পরিমাণ টাকা, এবং বাংলাদেশ চাইলে কি পরিমাণ সামরিক শক্তি অর্জন করা সম্ভব। সো শুরু করা যাক আজকের এই ভিডিও। প্রথমে আসি মূল প্রশ্নে, বাংলাদেশ প্রতিদিন কত টাকা আয় করে? বাংলাদেশ সরকার দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ অর্থ বছরে বাজেট পেশ করেছে প্রায় আট ট্রিলিয়ন টাকার মতো। এর মানে বাংলাদেশ প্রতিদিন আয় করে দুই হাজার দুইশো থেকে দুই হাজার তিনশো কোটি টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এত পরিমাণ টাকা কোথা থেকে আসে? এ আয়ের মূলত কয়েকটি প্রধান উৎস রয়েছে, যেমন ভ্যাট ও ট্যাক্স, আমদানি রপ্তানি, বিদ্যুৎ, পানি সহ রাষ্ট্রীয় খাত, বিদেশি অনুদান ও ঋণ। তাহলে এ টাকা দিয়ে তো প্রতিদিন একটা করে যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব। চলুন এখন জেনে নিই এই যুদ্ধবিমানের দাম কত। বর্তমান পৃথিবীর আধুনিক যুদ্ধবিমানের দাম জানলেও আপনি অবাক হয়ে যাবেন। যেমন ভারতীয় S U thirty M K L একটির দাম প্রায় চারশো পঞ্চাশ কোটি টাকা। এরপর রয়েছে আমেরিকার এফ সিক্সটিন, যার দাম সাতশো থেকে আটশো কোটি টাকা। এরপর রয়েছে রাফায়েল, যা নিয়ে ভারত গর্ব করে। এই যুদ্ধবিমানের দাম হচ্ছে দেড় হাজার কোটি টাকা। অর্থাৎ বাংলাদেশের দৈনিক আয় দিয়ে সত্যি একাধিক যুদ্ধবিমান ক্রয় করা সম্ভব। তাহলে প্রশ্ন একটাই, বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করছে না কেন? আমাদের একটা বিষয় মনে রাখতে হবে, বাংলাদেশকে শুধু যুদ্ধবিমান ক্রয় করলে হবে না, সকল বিষয়ের উপর লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশ সরকারের আয় যেমন হয় তেমনি বিশাল ব্যয়ও হয়। বাংলাদেশে মূলত পাঁচটি খাতে বেশি খরচ হয়, যেমন শিক্ষা ও স্বাস্থ্য, অবকাঠামো, কৃষি, বেতন ভাতা ও পেনশন এবং ঋণের কিস্তি। এছাড়াও জাতীয় দুর্যোগ মোকাবিলা, সুরক্ষা খাতে বরাদ্দ এবং উন্নয়ন প্রকল্পে টাকা খরচ হয়। যুদ্ধবিমান বা সামরিক খাতে যা বরাদ্দ করা হয় তা অনেক সীমিত, কারণ দেশটি উন্নয়নশীল এবং মানব সম্পদ উন্নয়নে অগ্রাধিকার দেয়। এবার চলুন এক নজরে দেখে নিই বাংলাদেশ বিমান বাহিনীর হাতে কি কি যুদ্ধ বিমান রয়েছে। বাংলাদেশ বিমান বাহিনীর কাছে রয়েছে এফ সেভেন বিজিআই ও এফ সেভেন এমবি এবং আরও রয়েছে MiG twenty nine, Yak one hundred thirty এবং কে এ ডাব্লিউ ট্রেনার। বাংলাদেশ দুই হাজার পঁচিশ সাল থেকে দুই হাজার তিরিশ সালের মধ্যে স্পোর্টস গোল দুই হাজার থার্টি এর অধীনে উন্নত যুদ্ধবিমান ক্রয়ের প্রস্তুতি নিচ্ছে। চীন, রাশিয়া, তুরস্ক এবং দক্ষিণ কোরিয়ার সঙ্গে আলোচনা চলছে বাংলাদেশের। সো আশা করা যায় বাংলাদেশের বহরে অতি শীঘ্রই যুক্ত হবে আধুনিক যুদ্ধবিমান। সো এখন আমরা জানবো বাংলাদেশের কাছে এত পরিমাণ টাকা থাকা সত্ত্বেও বাংলাদেশ যুদ্ধবিমান ক্রয় করছে না কেন। এখানে আছে কৌশলগত বিভিন্ন কারণ। যুদ্ধবিমান শুধু কিনলেই হবে না, চালাতে লাগবে দক্ষ পাইলট, উন্নত রাডার সিস্টেম, মেনটেন্যান্স ফেসিলিটি এবং আরও প্রয়োজন অস্ত্রসজ্জা এবং স্পেয়ার পার্টস। একশোটি যুদ্ধবিমান মানে কয়েক হাজার কোটি টাকার শুধু বিমান নয়, এর থেকে বেশি খরচ হয় সাপোর্ট সিস্টেমে। আর এর সঙ্গে রয়েছে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশের বাধা, যেমন ভারত সবসময় বাংলাদেশকে যে কোনো অস্ত্র কেনা থেকে বাধা দিয়ে থাকে। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্রনীতি হচ্ছে শান্তি ও কূটনীতিক গুরুত্ব দেওয়া। বাংলাদেশ কারোর সঙ্গে যুদ্ধ করতে চায় না, বরং অর্থনৈতিক শক্তি হতে চায়। তাহলে বাংলাদেশের কি করা উচিত?
বাংলাদেশের অর্থনৈতিক সক্ষমতা থাকলেও তা দিয়ে কেবল যুদ্ধবিমান কেনা কোনো স্থায়ী সমাধান নয়। যুদ্ধবিমান কেনার আগে দরকার আধুনিক পরিকল্পনা, টেকনিক্যাল ট্রেনিং, প্রতিরক্ষা সহযোগিতা, অভ্যন্তরীণ শিল্প গড়ে তোলা, যেমন টার্কির মতো। বাংলাদেশ ধীরে ধীরে কিন্তু পরিকল্পিতভাবে এগুচ্ছে, যেন যুদ্ধ বাঁধলে আত্মরক্ষা সম্ভব হয়, আবার শান্তির সময়ে দেশের অর্থনীতি, শিক্ষা ও স্বাস্থ্যও অগ্রসর হয়। সো এই ছিল আজকের এই ভিডিও। আপনি কি মনে করেন বাংলাদেশের কি আরও কিছু যুদ্ধবিমান ক্রয় করা উচিত, নাকি এখনকার মতো পরিকল্পিতভাবে এগুলোই ভালো হবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন এমন তথ্যবহুল কন্টেন্ট দেখার জন্য।